এই চ্যানেলে স্বাগতম, যেখানে আমরা যীশু খ্রীষ্টকে মহিমান্বিত করি। এই চ্যানেলে আমার ইচ্ছা আপনি এই পার্থিব অস্তিত্বের বাইরে চিন্তা করুন এবং ঈশ্বরের আধ্যাত্মিক এবং শাশ্বত বিষয়গুলির উপর ধ্যান করুন। আমি আশা করি আপনি এই যাত্রা চালিয়ে যাবেন যা ঈশ্বরের পবিত্র আত্মা আপনার মধ্যে শুরু করেছেন এবং ঈশ্বরকে আরও জানার জন্য। আমি বরং মানুষের দ্বারা প্রদত্ত মতামত বিশ্বাস করার পরিবর্তে আপনি নিজের জন্য ঈশ্বরের বাক্য পড়ুন। এখানে আমরা অন্তত 30টি প্রধান ভাষায় যীশুখ্রিস্টের গসপেল ভাগ করার জন্য আমাদের যথাসাধ্য চেষ্টা করছি। প্রায় প্রতিটি ভিডিওতে আমরা বাইবেলের মাধ্যমে শেয়ার করি যে যীশুখ্রিস্ট হলেন ঈশ্বর এবং পরিত্রাতা। আমি আশা করি ঈশ্বরের পবিত্র আত্মা আপনার মন, আত্মা এবং আত্মার কান ও চোখ খুলে দেবেন, যাতে আপনি যীশুখ্রিস্টকে ঈশ্বর এবং ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করতে পারেন। যদি ঈশ্বরের পবিত্র আত্মা আপনার কাছে প্রকাশ না করে যে যীশু খ্রিস্টকে, তাহলে কেউই আপনাকে প্রকাশ করতে পারবে না, যা শুধুমাত্র ঈশ্বরের পবিত্র আত্মা করতে পারেন। ঈশ্বরের পবিত্র আত্মা ঈশ্বরের মূল্যবান লিখিত শব্দের মাধ্যমে আপনার কাছে এটি প্রকাশ করেন। এটাও আমাদের মিশন যে আপনি যীশু খ্রিস্টকে ঈশ্বর এবং ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করার পরে আপনি বাপ্তিস্ম নেন এবং আমাদের ঈশ্বর এবং ত্রাণকর্তা যীশু খ্রিস্টের একজন সচেতন শিষ্য হন। ঈশ্বরের বাক্য স্পষ্টভাবে ঈশ্বর সম্পর্কে আমাদের অনেক প্রশ্নের উত্তর দেয় এবং বাইবেলে বিষয়গুলির জটিলতা। ঈশ্বর অত্যন্ত জটিল কারণ তিনি অসীম। এই অধ্যয়নগুলিতে আমি আশা করি যে আপনি ঈশ্বরের জটিলতা সম্বন্ধে একসময় কিছুটা শিখতে পারেন। যীশু খ্রিস্ট অত্যন্ত জটিল, তাই আপনার কোন ধারণা নেই। আজ আসুন আমরা ঈশ্বরের বাক্য শিখি এবং আশা করি আপনার আত্মা, আত্মা এবং মন তাঁর অসীম প্রকৃতির একটি ছোট ঝলক দেখতে পাবে। এটি তার বহুমাত্রিক, অসীম গৌরব সম্পর্কে অনেক ভিডিওর মধ্যে একটি হবে। আজ আসুন দেখি যীশু খ্রিস্ট নিজে ঈশ্বর হওয়ার বিষয়ে কি বলেছেন। সুতরাং সঙ্গেই থাকুন। যীশু খ্রিস্ট এবং তাঁর জটিল, বহুমাত্রিক এবং অসীম প্রকৃতি এবং মহিমা সম্পর্কে আরও জানতে এই যাত্রায় একসাথে হাঁটুন।
ফিরে আসার জন্য স্বাগতম। আমি সারা বিশ্ব থেকে বাংলা ভাষায় কথা বলার সমস্ত বিস্ময়কর লোকদের ধন্যবাদ জানাতে চাই। এই চ্যানেলের ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যেহেতু আমরা একাধিক ভাষায় অধ্যয়ন প্রস্তুত করি, তখন আমরা সেই দেশের ভাষায় বাইবেলের অনুবাদ ব্যবহার করতে পারি। আপনি যদি বেছে নেন, এই অধ্যয়নের শাস্ত্রের তুলনা করার জন্য আপনার নিজের ভাষায় আপনার পছন্দের অনুবাদ ব্যবহার করুন। আপনি যদি যীশু খ্রিস্টে বিশ্বাস করেন, আমি আপনাকে নিম্নলিখিতগুলি করতে বলি। অনুগ্রহ করে সদস্যতা নিতে আপনার কয়েক সেকেন্ড সময় নিন এবং এই চ্যানেলের সমর্থন দেখানোর জন্য ভিডিওগুলিতে একটি লাইক দিন। দয়া করে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব 1000 গ্রাহকের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করুন। এছাড়াও কিভাবে যীশু খ্রিস্ট আপনাকে রক্ষা করেছেন এবং আপনার জীবন পরিবর্তন করেছেন তার একটি সংক্ষিপ্ত সাক্ষ্য মন্তব্যে পোস্ট করতে এই চ্যানেলটি ব্যবহার করুন। আপনার সাক্ষ্য অন্য কেউ আশীর্বাদ করবে যে এটি পড়বে, বিশ্বাস করুন। আমরা আপনার সাথে ঈশ্বরের বাক্য শেয়ার করি যাতে আপনি ঈশ্বরের বাক্যে বৃদ্ধি পেয়ে পারেন। একই সাথে আমি আপনাকে এমন মতবাদ সম্পর্কে সতর্ক করছি যা ঈশ্বরের শব্দের বিপরীত। আমরা আপনাকে ব্যক্তি, গোষ্ঠী বা বিশ্বাস সম্পর্কে শিক্ষা দেব। আমরা বিশ্বাস করি ঈশ্বরের শব্দের বিপরীত। আমরা মহান প্রতারণার সময়ে বাস করছি, তাই এটা গুরুত্বপূর্ণ যে আমাদের ভিত্তি হল ঈশ্বরের বাক্য এবং আমরা পবিত্র আত্মার নেতৃত্বে সেই শিষ্য হওয়ার জন্য যা যীশু খ্রিস্ট আমাদের হতে চান। যীশু খ্রিস্ট বলেছেন, যেমন লেখা আছে, ম্যাথিউ 2:8 শ্লোক 19 থেকে 20, বাইবেল সোসাইটি অফ ইন্ডিয়া অনুবাদ 19, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য কর, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ কর। 20, আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দেও। আর দেখ, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। যারা যীশু খ্রিস্ট সম্পর্কে আরও জানতে ঈশ্বরের আত্মার দ্বারা পরিচালিত হচ্ছেন, আমি আপনাকে বলতে চাই যে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি হল যে যীশু খ্রিস্ট ঈশ্বর হওয়ার বিষয়ে বলেছিলেন।
হ্যাঁ, তিনি বলেছেন। আসুন আমরা শুনি যীশু খ্রীষ্ট তাঁর নিজের কথা দিয়ে কি বলেছেন স্বয়ং ঈশ্বর হওয়ার বিষয়ে। এটা ঈশ্বরের বাক্যে এত স্পষ্টভাবে লেখা আছে, কিন্তু লোকেরা মনে করে যে তাদের মতামতগুলি সরাসরি যীশু খ্রীষ্টের কথার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যীশু খ্রীষ্ট যা বলেছেন তা শুনুন। সরল ইংরেজিতে আরামাইক বাইবেল থেকে প্রকাশিত বাক্য 2:1 শ্লোক 6 থেকে 8। এবং তিনি আমাকে বললেন, তারা সম্পন্ন হয়েছে। আমি আলাপ এবং আমি তাও, উৎস এবং পূর্ণতা। আমি বিনামূল্যে জীবনের জলের ঝর্ণা থেকে তৃষ্ণার্তকে দেব, এবং যে বিজয়ী হবে সে এই জিনিসগুলির উত্তরাধিকারী হবে, এবং আমি তার ঈশ্বর হব এবং সে হবে আমার পুত্র। কিন্তু ভীরু, অবিশ্বাসী, মন্দ, অপবিত্র, খুনি, জাদুকর, ব্যভিচারী, মূর্তি পূজাকারী এবং সমস্ত মিথ্যাবাদীদের কাছে তাদের অংশ জ্বলন্ত আগুন এবং গন্ধক হ্রদে, যা দ্বিতীয় মৃত্যু। এখন আবার শুনুন, এই যীশু খ্রীষ্ট কি বলেছেন। আমি তার ঈশ্বর হব এবং সে আমার পুত্র হবে। ঈশ্বরের মহিমা। যীশু খ্রীষ্টের সাক্ষ্যই যথেষ্ট। স্বয়ং ঈশ্বর যীশু খ্রীষ্টের উচ্চতর সাক্ষ্য দিয়ে সৃষ্টি করা কিছুই বা কেউ নেই। তিনি আরও আমাদের কাছে তাঁর অসীমতা প্রকাশ করেন যখন তিনি বলেন যে তিনি উৎস এবং পূর্ণতা। যীশু খ্রীষ্ট অসীমতার উৎস এবং পূর্ণতা। আমরা অদূর ভবিষ্যতে এখানে অধ্যয়ন করব কিভাবে যীশু খ্রীষ্ট অসীম ঈশ্বর। অবিশ্বাসীদের ঈশ্বরে বিশ্বাস নেই, কারণ তারা সত্যিই বিশ্বাস করে না যে ঈশ্বরের পক্ষে কিছুই অসম্ভব। 2000 বছর আগে ঈশ্বর এখানে মানবরূপে ছিলেন। ঈশ্বর একটি মানব রূপ ধারণ করেছিলেন যাকে আমরা যীশু খ্রীষ্ট হিসাবে জানি। মানুষের পক্ষে যা অসম্ভব তা ঈশ্বরের পক্ষে অসম্ভব নয়। আপনি যদি যীশু খ্রীষ্ট যা বলেছেন তা বিশ্বাস না করেন, তাহলে আপনি তাঁর অন্তর্গত না হওয়ার একটি বড় সম্ভাবনা রয়েছে। পাঠ্য জন 1026-28, বাইবেল সোসাইটি অফ ইন্ডিয়া অনুবাদ। 26 কিন্তু তোমরা বিশ্বাস কর না, কারণ তোমরা আমার মেষদের মধ্যে নহ। 27 আমার মেষেরা আমার রব শুনে, আর আমি তাহাদিগকে জানি, এবং তাহারা আমার পশ্চাদগমন করে। 28 আর আমি তাহাদিগকে অনন্ত জীবন দিই, তাহারা কখনই বিনষ্ট হইবে না, এবং কেহই আমার হস্ত হইতে তাহাদিগকে কাড়িয়া লইবে না। অনেকে খ্রিস্টান হিসাবে শুরু করেছিলেন এবং এখন সেই গোষ্ঠীর অংশ যারা বিশ্বাস করে যে যীশু খ্রিস্ট মাংসে প্রকাশিত ঈশ্বর নন। একজন ধর্মত্যাগী হলেন এমন একজন যিনি যীশু খ্রিস্টের দিকে মুখ ফিরিয়ে নিয়েছেন এবং তাকে আর বিশ্বাস করেন না। শাস্ত্রে যেমন লেখা আছে, এটি পাওয়া যায় জন 6 আয়াত 6:4 থেকে 6:6।
সরল ইংরেজিতে আরামাইক বাইবেল থেকে। 6:4 কিন্তু তোমাদের মধ্যে কেহ কেহ আছে যাহারা বিশ্বাস করে না। কেননা যীশু প্রথম হইতে জানিতেন কে কে বিশ্বাস করে না এবং কেই বা তাহাকে শত্রুহস্তে সমর্পণ করিবে। 6:5 তিনি আরও কহিলেন, এই জন্য আমি তোমাদিগকে বলিয়াছি, যদি পিতা হইতে ক্ষমতা দত্ত না হয়, তবে কেহই আমার নিকটে আসিতে পারে না। 6:6 ইহাতে তাহার অনেক শিষ্য পিছাইয়া পড়িল, তাহার সঙ্গে আর যাতায়াত করিল না। ঈশ্বরের মহিমা। আপনি যিশুর কথাগুলি দেখতে পাচ্ছেন যে খ্রিস্ট আমাদের দেখাতে পারেন কে তাকে সত্যই অনুসরণ করবে এবং আমাদের দেখাতে পারে যারা তার কথা প্রত্যাখ্যান করে এবং তার সাথে আর চলতে পারে না। আপনি একই সময়ে অধ্যায় 6 এবং 6:6 শ্লোক তাকান যখন সংখ্যা 606টি নোট করুন। দেখুন ধর্মগ্রন্থ কি বলে যে এই লোকেরা যীশু খ্রিস্টের সাথে হেঁটেছিল, কিন্তু তারা তাঁর কথা বিশ্বাস করেনি বলে তারা আর তাঁর সাথে হাঁটল না। আপনি যখন অধ্যায় 6 এবং 6:6 শ্লোকটি দেখেন, তখন একযোগে শ্লোকটিতে 606 নম্বরটি নোট করুন। দেখুন ধর্মগ্রন্থ কি বলে যে এই লোকেরা যীশু খ্রিস্টের সাথে চলেছিল, কিন্তু কারণ তারা তাঁর কথায় বিশ্বাস করেনি তখন তারা আর তাঁর সাথে হাঁটেনি। এটা আকর্ষণীয় যে একজন ধর্মত্যাগী শয়তানের সিস্টেমের সাথে যুক্ত হতে পারে, যেহেতু ধর্মত্যাগীদের অধ্যায় 6 শ্লোক 6:6 উল্লেখ করা হয়েছে। এছাড়াও যারা যীশু খ্রিস্টের বাক্যে বিশ্বাস করে না, তারা বুঝতে পারে না যে তাদের বিচারের সময় এটি যীশু খ্রিস্টের বাক্য যা তাদের বিচার করবে। যীশু খ্রিস্ট বলেছেন যেমন লেখা আছে, জন 1:2 আয়াত 4-8, বাইবেল সোসাইটি অফ ইন্ডিয়া অনুবাদ 4-8, যে আমাকে অগ্রাহ্য করে এবং আমার কথা গ্রহণ না করে তাহার বিচারকর্তা আছে, আমি যে বাক্য বলিয়াছি তাহাই শেষ দিনে তাহার বিচার করিবে। যদি এই শিক্ষাটি আপনাকে আশীর্বাদ করে থাকে এবং আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তবে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের ভিডিওগুলিতে একটি লাইক দিন। যদি পবিত্র আত্মা আপনাকে যীশু খ্রিস্টে বিশ্বাস করতে পরিচালিত করে, তবে সময় নষ্ট করবেন না এবং যীশু খ্রিস্টকে আপনার ঈশ্বর এবং ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করুন। আপনি যত বেশি ঈশ্বরের বাক্য শুনবেন, তত বেশি বিশ্বাস অর্জন করবেন। যারা ঈশ্বরের নয় তারা ঈশ্বরের বাক্য থেকে মুখ ফিরিয়ে নেয়। যারা ঈশ্বরের, তারা ঈশ্বরের বাক্য শোনে। যীশু খ্রিস্ট বলেছেন, জন 8 আয়াত 4-7, বাইবেল সোসাইটি অফ ইন্ডিয়া অনুবাদ 4-7, যে কেহ ঈশ্বরের, সে ঈশ্বরের কথা সকল শুনে, এই জন্যই তোমরা শুন না, কারণ তোমরা ঈশ্বরের নহ।
এই কঠিন সময়ে যীশু খ্রীষ্ট আপনাকে বিশ্রাম ও শান্তি দিন, এই জেনে যে আপনি আপনার জীবন তাঁর হাতে দেবেন এবং তিনি আপনাকে অনন্ত জীবন দেবেন। আপনি যদি যীশু খ্রীষ্টকে আপনার ঈশ্বর এবং ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করতে চান, তবে আমাদের জানান এবং আমরা পরিত্রাণের জন্য আপনার সাথে আনন্দের সাথে প্রার্থনা করব। আপনার চিরন্তন পরিত্রাণ গুরুত্বপূর্ণ। আপনি আজ যা শুনেছেন তা যদি আপনি বিশ্বাস করেন, তবে ঈশ্বর আপনাকে যে জীবন দিয়েছেন তার জন্য ধন্যবাদ এবং তার মূল্যবান শব্দের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিন। আপনি আজ ঈশ্বরের আত্মা দ্বারা পরিচালিত হয়েছিল তাঁর বাক্য শোনার জন্য। ঈশ্বর জিজ্ঞাসা করেন যে আপনি আপনার হৃদয়ে যা আছে তা আপনার মুখে স্বীকার করুন। এই মুহূর্তে ঈশ্বরের সাথে কথা বলুন এবং আপনার এবং ঈশ্বরের মধ্যে জিনিসগুলি ঠিক করুন। আগামীকালের জন্য অপেক্ষা করবেন না, কারণ আপনি তখন বেঁচে থাকবেন না। এছাড়াও নিম্নলিখিত শুনুন। রোমান ১-০ পদ ৯ থেকে ১-০, বাইবেল সোসাইটি অফ ইন্ডিয়া অনুবাদ। ৯ কারণ তুমি যদি মুখে যিশুকে প্রভু বলিয়া স্বীকার কর এবং হৃদয়ে বিশ্বাস কর যে ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন, তবে পরিত্রাণ পাইবে। ১-০ কারণ লোকে হৃদয়ে বিশ্বাস করে ধার্মিকতার জন্য এবং মুখে স্বীকার করে পরিত্রাণের জন্য। আপনি যদি ঈশ্বরের পরিত্রাণের বিনামূল্যে উপহার গ্রহণ করতে প্রস্তুত হন, তাহলে প্রথমে আপনার প্রার্থনা শুরু করুন যে আপনি একজন পাপী এবং ঈশ্বরের সামনে পাপ করেছেন। তারপর ঈশ্বরের কাছে আপনার সমস্ত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করুন। তারপর যীশু খ্রীষ্ট এবং আমাদের জন্য তাঁর মৃত্যুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ। ঈশ্বরকে জিজ্ঞাসা করুন যেন তিনি আপনাকে তার বিনামূল্যের পরিত্রাণের উপহার দেন। তারপর আপনার মুখ দিয়ে স্বীকার করুন যে আপনি আপনার হৃদয়ে বিশ্বাস করেছেন যে তিনি আপনার জন্য মারা গেছেন এবং তিনি মৃতদের মধ্য থেকে জীবিত হয়েছিলেন। পরিশেষে যীশু খ্রীষ্টের কাছে আপনাকে অনন্ত জীবন দিতে বলুন এবং জীবন বইতে আপনার নাম লিখতে বলুন। সবকিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিন এবং আপনার মনে ও হৃদয়ে যা কিছু আছে তা তাঁর কাছে বলুন। পরবর্তী ধাপ হল বাপ্তিস্ম নেওয়া এবং যীশু খ্রীষ্টের শিষ্য হওয়া। এই সিরিজের পরবর্তী অধ্যয়নে আমরা তাদের জন্য একটি প্রার্থনা শেয়ার করব যারা ঈশ্বরের পরিত্রাণের বিনামূল্যে উপহার পেতে প্রার্থনায় নেতৃত্ব দিতে চান। ঈশ্বর আপনাকে এবং আপনার প্রিয়জনের মঙ্গল করুন।